আমরা গর্বিত, আনন্দিত, কারণ আমাদের এই এলাকার ছেলে রাজরূপ সরকার ভারতীয় অনূর্ধ্ব সতেরোতে নিয়মিতভাবে গোলকিপিংয়ে খেলছে। সে কালকেই ফিরেছে। আমরা আজকে তাকে পেয়েছি, তার সাক্ষাৎকারটা আমরা নিচ্ছি তোমাদের কাছে, সেটা তুলে ধরার চেষ্টা করছি। এবার তাকেই দেখো তোমরা নিজেরা।
নমস্কার।
রাজরূপ, তুই তো এই ভারতীয় টিমে খেলিস, কিভাবে চান্স পেলি বা কি করলি একটুখানি আমাদের উত্থানটা বল।
চান্স পেয়েছি আমি আমার যাত্রা এই মাঠ থেকেই করেছিলাম শুরু।
হুম
তো আপনাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে এইখানে মানে ভারতীয় দলে আমি এখন আছি। আর আমার কাকার কাছ থেকেই আমি শিখেছিলাম খেলা প্রথম। তারপরে আমার প্রথম কোচ সুরেশ মণ্ডল, তারপরে সুমিত সরকার আমার কোচ, তাদের কাছ থেকেই আমার ওঠা এবং চেষ্টা করছি আরও ভালো করে খেলার।
তুই কি সরাসরি ভারতীয় টিমে চান্স পেয়েছিলি নাকি অন্য কোনো একাডেমিতে তুই যুক্ত ছিলি?
আমি রাজস্থানের জিং ফুটবল একাডেমিতে আছি এবং তাদের হয়েই আমি I league খেলেছিলাম, ওইখান থেকে আমি ওই সিলেক্ট হয়েছিলাম ভারতীয় দলে। তারপরে ভারতীয় টিমের জন্য আমাদের এক মাস মতো হয়েছিল ট্রায়াল পানাজিতে, তারপর আমি ওইখান থেকেই হই সিলেক্ট।
আচ্ছা, একটা প্রশ্ন করছি, তুই এখন কি মাধ্যমিক যে আমাদের এখানে বলে সেই পরীক্ষা দিয়েছিস নাকি সিবিএসই বোর্ডের আন্ডারে পড়ছিস?
সিবিএসই আন্ডারে আমি এখন আছি। তো আমাদের মাধ্যমিক হয়তো এই এপ্রিলের সময় হতে পারে, সামনের বছর।
আচ্ছা আচ্ছা, এবারে একটা প্রশ্ন করছি, তুই যখন এখান থেকে যখন চলে গেলি তখন তোর বাড়ির লোকেরা, বিশেষ করে তোর এই কাকা, তার কি মনে খুব ব্যথা লেগেছিল?
হুম।
আর তুই বা ছোটোবেলায় যখন গেলি তখন তোর মনের মধ্যে কীরকম লেগেছিল একটু জানা আমাদের।
কষ্ট তো একটু হবে, কারণ অত অল্প বয়সে বাড়ি ছাড়া তো মানে একটুখানি কষ্টকর তো হবেই, কিন্তু হয়তো আমি সেই কষ্টটা করেছিলাম বলেই আজকে আমি এখানে আপনাদের।
একদম ঠিক, একদম ঠিক। এবার ওর কাকার দিকে একটু আমরা নজর দিচ্ছি। এই যে কাকা, ওর কাকা সত্যি খুব ওকে ছোটোবেলা থেকে উৎসাহিত করে ওকে এত দূর পর্যন্ত নিয়ে এসছে। ওর কাকার মুখ দিয়েই একটু কিছু শুনি।
প্রথম কথা হলো, আমরা খুব গর্বিত যে আমার ভাইপো আজকে ইন্ডিয়ার জাতীয় ফুটবল টিমে খেলছে অনূর্ধ্ব সতেরো। আমরা খুব খুশি, আমাদের এলাকা থেকে সবাই খুশি। ও আরও অনেক বড় হোক, এটাই আমার কাম্য। আরও সিনিয়র টিমে খেলুক, ব্যাস এইটুকুই বলি।
রাজরূপ, তোর কাছে একটু জানতে চাইছি যে তুই এর পরবর্তীতে তোর অ্যাম্বিশনটা কি?
আমার অ্যাম্বিশান ন্যাশনাল সিনিয়র টিম, ওটাই আমার অ্যাম্বিশান এখন।
আচ্ছা, তুই এই যে বিশ্ব ফুটবলের আঙিনায় যে গোলকিপিং, কোন দেশের গোলকিপার তোর তোর কাছে আইডল এখন এই মুহূর্তে?
হুম। আমার এখন বর্তমানে আইডল ম্যানুয়েল নেওয়ার, যে হলো বায়ার্ন মিউনিখে খেলে, জার্মানি।
ঠিক। আর এমনি আমাদের ভারতীয় কোন ফুটবলার তোর আইডল, সে গোলকিপারই হোক বা এমনি অন্য প্লেয়ার অন্য পজিশনেরই হোক?
সুনীল ছেত্রী মানে অবশ্যই।
আর এমনি ভারতীয় ফুটবল টিমের যে গোলকিপিং যারা করছে সিনিয়র, তাদের মধ্যে তোর কাছে ভালো লাগে কার?
ভালো লাগে গুরপ্রীত সিং সান্ধু, বিশাল কায়েত, আরও আছে অনেকে।
আচ্ছা, তুই তো ধর এই এজে, তোর আগের প্রজন্ম বা তার আগের প্রজন্মের কোনো গোলকিপিং সম্পর্কে তোর কোনো ধারণা আছে?
আজে আগের প্রজন্ম মানে হ্যাঁ, ধারণা তো আছে, কিন্তু
দু একটা নাম কি তুই বলতে পারবি?
হ্যাঁ, পেটার ধনরাজ, তাকে আমার মানে ভালো লাগে।
ঠিক ঠিক ঠিক
আরও আছে কিছু, সুব্রত পাল, অবশ্যই সুব্রত পাল, তার থেকে আমি অনেক ইন্সপায়ার হয়েছি।
ঠিক। আমি ওর কাকার কাছে আর একটা জিনিস একটু জানতে চাইছি, বাড়ির দিক দিয়ে সহযোগিতার কোনো ত্রুটি হবে না তো?
একদম ত্রুটি হবে না।
সেটা পরবর্তীতে খেলে যাতে ও উন্নতি করতে পারে, এটা আমরা সবাই চাই। ঈশ্বরও কামনা মানে কামনা করি আমরা ঈশ্বরের কাছে, ও যেন আরও ভালো বড় হয়, দেশের নাম উজ্জ্বল করে, আমাদের এই এলাকার নাম উজ্জ্বল করে, সেটাই আমরা সুন্দরভাবে চাই। ঠিক আছে, এটা আমরা দারুণ রকমভাবে গর্বিত। ঠিক আছে, ওদেরকে শুভেচ্ছা জানিয়ে আমরা এখন এখানে শেষ করলাম।